নমস্কার বন্ধুরা, আজকের ব্লগটা দুপুরবেলা থেকে শুরু করছি। আজকে সকাল থেকে গোপুসোনার পুজো করে নিয়েছিলাম, তারপর রান্না বান্না করে একটুখানি যা সেদ্ধ ভাত করে খেয়ে নিয়েছিলাম। খেয়ে নেওয়ার পর বর আর আমি চলে গেছিলাম গুরুদেবের আশ্রমে। আজকে আমাদের গুরুদেব দেহ রেখেছিলেন, সেটা তোমাদের সাথে আগেই শেয়ার করেছি। আজকে আমাদের নতুন গুরুদেব দায়িত্বভার নিলেন আশ্রমের, সেটার জন্যই আজকে আশ্রমে একটা প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রামেই আমরা গেছিলাম। আর এমনিতেও প্রথম পয়লা জানুয়ারির জন্য, প্রথম দিন, বছরের প্রথম দিনের জন্য গুরুদেবের আশীর্বাদ নিতেও চলে গেছিলাম। দেখো গুরুদেব কাছে সবাই আশীর্বাদ নিচ্ছিল, আমরাও গুরুদেবকে প্রণাম করে আশীর্বাদ নিয়ে নিলাম, প্রসাদও নিয়ে নিলাম। তারপর ওখানে একটুখানি ভিডিও করে ওখানে প্রসাদ খাওয়ানো হচ্ছিলো, সেই প্রসাদ আমরা পেয়েছিলাম। ভাবিনি এতটা দেরি করে গেছিলাম প্রসাদ পাবো, তবুও ভাগ্যে ছিল গুরুদেবের প্রসাদ আমরা পেয়েছিলাম। দেখো ফুলের বাগানটা কত সুন্দর আশ্রমের মধ্যে। ভালো কিছু দেখলেই মনে হয় একটু ভিডিও করে নিই। ফুলের বাগানটা খুব সুন্দর, কিন্তু বেশিক্ষণ থাকার সময় ছিল না, মেয়ের সাথে যাইনি, তার জন্যে মনটাও ভালো ছিল না, তার জন্যে তাড়াতাড়ি করেই চলে এসেছিলাম, খুব একটা বেশি ভিডিও করতে পারিনি। দেখো চন্দ্রমল্লিকাগুলো কত সুন্দর ফুটে আছে। বরের সাথে একটু ভিডিও বানিয়ে নিলাম। আর তোমরা নতুন বছরে কে কীভাবে কাটালে সেটা কমেন্টে অবশ্যই জানাবে। দেখো চারিদিকে অনেক ফুলের বাগান, এদিকে সবাই প্রসাদের জন্য বসে পড়েছিল, আমরাও বসে পড়েছিলাম। আমার যা ওরাও গেছিলো, যা ভাসুর ওরাও গেছিলো। এদিকে প্রসাদ দিয়ে দিয়েছিল, প্রসাদে ছিল খিচুড়ি, চাটনি, পাঁচ তরকারি আর পায়েস, এই ছিল প্রসাদ। বরমশাই ঝালে হু হা করছিল, এতটাই ঝাল হয়েছিল প্রসাদটা, কিন্তু প্রসাদ খুব সুন্দর হয়েছিল। প্রসাদ তো সবসময় সুন্দরই হয়। দেখো বরমশাইয়ের মুখের অবস্থা। তো আমরা প্রসাদ খেয়ে নেওয়ার পর আমার পাতা পরিষ্কার করে আমি প্রসাদ খেয়ে নিয়েছিলাম। তারপর আমরা আরেকবার গুরুদেব চারিদিকটা প্রদক্ষিণ করে দেখছিলেন কোথায় কি আছে না আছে, কারণ প্রথমবার এখানে এসেছিলেন তো তাই। তো তারপর আমরা গুরুদেবকে শেষবার প্রণাম করে ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম। তারপর বাড়িতে এসে সন্ধ্যা টন্ধা দিয়ে আবার মেয়েকে নিয়ে সাথে নিয়ে একটু গেলাম ইস্কন মন্দিরে। ওখানে ইস্কন মন্দিরেও প্রসাদ বিতরণ হচ্ছিলো। ইস্কন মন্দিরে প্রণাম করে নেওয়ার পর ওখানেও আমরা প্রসাদ পেলাম। ওখানে প্রসাদ পাওয়ার পর আমরা ওখান থেকে বেরিয়ে গেলাম, তারপর চলে গেলাম বাবার মন্দিরে। দেখো ইস্কনের মন্দিরটা কত সুন্দর, আর আমার রাধা মাধবের কথা বলার নেই, এতটাই সুন্দর ওনারা। দেখো আর জগন্নাথ, জয় জগন্নাথ। আর দেখো বাবার মন্দিরে চলে এসেছি, ওখানে প্রণাম ইস্কন থেকে সোজা চলে গেছিলাম বাবার মন্দিরে। আজকে বাবার মন্দিরে ফার্স্ট জানুয়ারির দিন প্রচণ্ড ভিড়, এতটা ভিড় অন্য বছর হয় না। এখনও পর্যন্ত জলাভিষেক চলছিল, এখনও পর্যন্ত পুজোর সমাপন হয়নি।
তার মধ্যেও আরতি হচ্ছিল, সেই সময়ে আমরা গেছি। কিন্তু চারিদিকে মন্দিরটা ভেজা ছিল, এতটাই জল জল হচ্ছিল, তার জন্যে আর আরতির কাছে যেতে পারিনি। দূর থেকে একটুখানি ভিডিও করলাম আর দূর থেকে প্রণাম করলাম। কিছুক্ষণ থাকার পর আমরা চলে আসলাম বাবার মন্দির থেকেও। বাবার মন্দিরটা আজকে ফার্স্ট জানুয়ারির জন্য খুব সুন্দরভাবে সাজিয়েছে, দেখো চারিদিকটা কত সুন্দর। আর আরতির দৃশ্যটা তো অতুলনীয় দৃশ্য, ওটার তো কোনো কথাই হবে না, এত সুন্দর লাগে। কিন্তু সময়ের অভাবে আমি আরতি দর্শন করতে যেতে পারি না, তবুও একদিন দিদির সাথে গেছিলাম, সে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছি। আর আজকে গেছিলাম, একটুখানি দেখে প্রণাম করে চলে আসলাম। এইভাবেই আমার ফার্স্ট জানুয়ারিটা পালন করলাম। তোমরা কেমনভাবে কাটালে ফার্স্ট জানুয়ারিটা অবশ্যই কমেন্টে জানাবে। আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ।